আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে চলে আসলাম টাইমোনিয়াম মিথাইল সালফেট নিয়ে। তো চলুন জেনে আসি টাইমোনিয়াম মিথাইল সালফেট সম্পর্কে। টাইমোনিয়াম একটি অ্যান্টিস্পাজমোডিক ঔষধ এবং অন্তরয়ন্ত্রীয় পীড়া উপশমে এটি ব্যবহার করা হয়। এটি ক্ষুদ্রান্ত, বিলিয়ারি সিস্টেম, ব্লাডার এবং জরায়ুর মাংসপেশির সংকোচন হ্রাস করে থাকে। এছাড়াও টাইমোনিয়াম পরিপাকতন্ত্র ও পিত্তঘটিত বিভিন্ন রোগের পীড়া যেমন অন্ত্রের প্রদাহ, গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসারের ক্ষেত্রেও বেশ নির্দেশিত। টাইমোনিয়াম মিথাইল সালফেট বিভিন্ন কারণে মূত্রনালীতে ব্যথা ও সংকোচন উপশমে এবং স্ত্রীরোগ অর্থাৎ মাসিকের তীব্র ব্যথা উপশমে ব্যবহার করা হয়ে থাকে। টাইমোনিয়াম মিথাইল সালফেট এটি মুখে খাবার ট্যাবলেটের পাশাপাশি বাচ্চাদের জন্য সিরাপ এবং ইমার্জেন্সি রোগীদের ক্ষেত্রে ইনজেকশন আকারেও পাওয়া যায়। টাইমোনিয়াম ট্যাবলেট দৈনিক 2 থেকে 6টি ট্যাবলেট বিভক্ত মাত্রায় প্রয়োজন অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে চিকিৎসকের বিশেষ নির্দেশ ব্যতীত এটি ব্যবহার করা উচিত হবে না। শিশু, কিশোর ও বয়ঃসন্ধিকালীন রোগীদের ক্ষেত্রে ব্যবহারে শরীরের ওজন অনুযায়ী সেবন করতে হবে।
টাইমোনিয়াম মিথাইল সালফেট কোম্পানি ভেদে মার্কেটে 8 থেকে 10 টাকা পর্যন্ত দাম হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ঔষধ সেবনের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন।